কি জানি কি লাইটটা কুত্তায়। সকালে চা বসিয়ে দিয়েছি। দেখো চা হয়ে গেছে। নিমকি। ভাত হয়ে গেছে। এই সসপ্যানটা করে দুটো কটা করি ভাত। মাকে খাইয়ে দেবো।
হুম,
আমাদের ওখানে হাতে ছাড় দিয়ে গেছে।
আসুন।
টিফিনে দেখো মুড়ি দিয়ে, চানাচুর দিয়ে, নিমকি, বিস্কুট আগে করা আছে। 9টার মধ্যে যেতে হবে, পড়ে তারপরে স্কুল যাবে। এ ঘরের ও ঘরের সব সুন্দর করে বিছানা গুছানো হয়ে গেছে, কিন্তু সন্ধ্যের দিকে দেখাবো, দেখবো বিছানার অবস্থা। দেখো, সব হয়ে গেছে, আমার চানও হয়ে গেছে। কেচে কটা কাচলাম, মেলতে যাব ছাদে। রোদ্দুর নেই, হাওয়ায় নাইটি টাইটিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দেখো কেচেছি, মেলতে যাব, সব মেলে দিলাম। দেখো সব মেলে দিলাম। গাছ থেকে কটা ফুল তুলবো, দিয়ে নিচে গিয়ে পুজো দেবো। বড়া ভাজা হবে। তেলটা বসিয়ে দিলাম, এদিকে ভাত হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে দেবো, গ্যাসটা করে দিই। আর এদিকে এই দেখো মাছের ডিম আছে, মাছের ডিমের এই বেসন টেসন দিয়ে বড়া ভাজবো। দেখো সব মাখিয়ে নিই। আর এদিকে আলু কেটেছি, চচ্চড়ি করবো, আর শাকটা ভাজবো। তো চলো।
জলটা ভাসতে দিয়ে দিয়েছি, এদিকে ফ্যানটা গড়িয়ে নিয়েছি। চলে এসছো কাজ থেকে?
হুম। আসলাম তো।
কেন, কি হয়েছে?
এরকম কিছু হয়নি।
তাহলে? তরকারিটা হয়ে গেছে, এবার শাকটা ভাজবো। আমার ওই মাছ চচ্চড়িটাতে টমেটো দেবো, টমেটো আছে খেয়ালই নেই আমার। ও কি করছো ভালো বাবা? হ্যাঁ?
মাছ।
কি মাছ?
আচ্ছা।
কই? হলুদ মাখাওনি? তাহলে করে নাও, দিয়ে ভাত খাওয়া হবে না। তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো? মাছ ধরিয়ে দাও হাবুলদাকে। ওকে ভয় দেখাও। রান্না দেখো হয়ে গেছে। কোন থাক না। হয়ে গেছে রান্না। একজনকে দেবে, তাই দুটো করে রেখেছে। আর দেখো আমার মাছের তরকারি, এদিকে ডিমের বড়া, ভাত, আর এদিকে শাক। আর ফ্রিজে একটু কালকেকার মাংস আছে, কি করবা? ফাল্গুনির জন্য রেখে দিবা? খাবে কিনা কি জানি। এই জলটা ঘরে রাখো। বাড়িতে যে একটা মানুষ থাকে, সে তোমাদের মনে থাকে যে বাড়িতে একটা মানুষ আছে? থাকে মনে। এই দেখে মানুষ ভাবে, বলো তো কত কাজ করো তুমি, আসলটা তো সব বুঝবে না।
আমি চা করতে পারবো না।
আমি করছি, খাবা তুমি?
খাবো।
খেয়ে আসোনি?
খেয়েছি, করে দিলে আবার খাবো না?
সন্ধেবেলায় একটু চা খাচ্ছি। কি হয়েছে গো হাতটা?
ব্যথা করছে,
কেন?
দুদিন বাড়িতে বসেছিলে, দিয়ে সাইকেল অতটা চালিয়ে গেলে বলে আজকে তার জন্য হচ্ছে নাকি? সাউন্ড দিও না এখন, না বিস্কুট বার করো। কোনখানটায় ব্যথা, কোনখানটায়? হ্যাঁ, তাই তোমার ওই সে কি ভোলিনি না কি আছে, ওগুলো আছে তো এখানে, দিয়ে একটু খেয়ে নাও দিদি বানায়। ওখানেও ব্যথা হয়েছে নাকি? ফুটবল খেলতে যাও? তখন তো আমি ভিডিও করতাম না, নাহলে তোমায় আমি সেই সময় ভিডিও করে দেখাতাম, ফুটবল খেলা দেখিয়ে দিতাম তোমার। ওখানটা হঠাৎ ব্যথা হলো কি করতে? হ্যাঁ, খুব ব্যথা? এই চোখের ওপরে গুলো। আমার যন্ত্রণা করে কোনগুলোতে বলো তো? দাঁড়াও তোমায় দেখাই। এই দেখো, এইখানটায় করে আর এইখানটায় করে, সব সময় ঝ্যাপ ধরে থাকে। ছাতুটা মিশিয়ে নে, ঠান্ডা হয়ে যাবে।
না, ছাতু মেশাতে গিয়ে গলে না ভালো।
চিনি দিয়ে দিয়েছিস?
না, চিনি দিইনি।
তা চিনিটা গরম হতে দিই না।
ভুলে গেছিলাম, ভাবলাম।
বেশি চিনি খাস না, অল্প চিনি দে, থাক, ঢাকা দিয়ে দে। আর দিস না চিনি, অত চিনি খাওয়া ভালো নয়। চিনি ভালো নাকি খাওয়া?